বাংলাদেশের মাটি ও মানুষের গল্প বললে নেত্রকোনার কথা না বললেই নয়। ময়মনসিংহ বিভাগের এই জেলা প্রকৃতি, সংস্কৃতি আর ইতিহাসে ভরপুর। নেত্রকোনা জেলার উত্তরে ভারত মেঘালয় রাজ্য, পূর্বে সুনামগঞ্জ, দক্ষিণে কিশোরগঞ্জ এবং পশ্চিমে ময়মনসিংহ। বর্ষায় এখানকার বিশাল হাওর এলাকা যেন এক স্বপ্নপুরী। পানি আর আকাশের মাঝে ভেসে চলে যেন গান আর হাওরের মানুষের জীবন। দুর্গাপুর উপজেলা গারো পাহাড় আর চীনামাটির খনি এক অনন্য প্রকৃতি সৌন্দর্য বহন করে। এখানে পাহাড় ও গারো ও জং জাতিগোষ্ঠী ঐতিহ্য আজও টিকে আছে। তাদের ভাষা, পোশাক, গান সব কিছুই যেন অন্যরকম। নেত্রকোনা হলো লোকসঙ্গীত আর সংস্কৃতি এক চারণ্যভূমি। এখানকার বাউল গান, পালা গান আর সঙ্গীত মানুষের হৃদয়ে রক্তের মতো প্রবাহিত হয়। এ জেলা জন্ম নিয়েছে অনেক কৃতি সন্তান, সাহিত্যিক, সঙ্গীত শিল্পী আর মুক্তিযোদ্ধারা। জেলাটিতে আছে নেত্রকোনা সরকারি কলেজ, মোহনগঞ্জ কলেজ, বহু শিক্ষা প্রতিষ্ঠান। এই জেলার মানুষ শিক্ষাপ্রিয়, অতিথিপরায়ণ এবং সরল মন মানসিকতা। নেত্রকোনার অর্থনীতি প্রাধান্য কৃষি আর মাছ ধরার উপর নির্ভরশীল। বিশাল হাওর জুড়ে ধানের ক্ষেত আর মাছের জালে জীবিকা খুঁজে ফেরেন হাজারো মানুষ। মোহনগঞ্জ রেল স্টেশন থেকে হাওরের সৌন্দর্য দেখা যায় সহজেই। বর্ষাকালে ট্রেন থেকে নামলেই যেন এক কবিতার মাঝে চলে আসা যায়। নেত্রকোনা শুধু একটি জেলা নয়, এটি একটি জীবন্ত ইতিহাস, চলমান সংস্কৃতি এবং প্রকৃতির এক অপরূপ ক্যানভাস। এই মাটিতে প্রতিদিন লেখা যায় ভালোবাসার নতুন গল্প।